আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এখন থেকে আপনারা ইউটিউব ভিডিওর সাথেও ডুয়েট করতে পারবেন, ভিডিও না বানিয়েও সেখান থেকে ভালো পরিমাণে টাকা আর্নিং করতে পারবেন। অনেকেই এখন ইউটিউব ভিডিওর সাথে ডুয়েট করে টাকা আর্নিং করছে, যেমনটা ফেসবুকে রিলস ভিডিওর সাথে ডুয়েট করে, রিমিক্স করে, সেখান থেকে ভালো পরিমাণে টাকা আর্নিং করে। বাট এখন থেকে ইউটিউবে যে নতুন আপডেট, সেই নতুন আপডেটের সাথে আপনারা ডুয়েট করবেন, বাট সেখান থেকে ভালো পরিমাণে টাকা আর্নিং করতে পারবেন। তো কিভাবে করবেন, আজকের ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, কন্টিনিউ করলে বুঝতে পারবেন বা জানতে পারবেন। আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি অল বাটন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন আমরা ইউটিউবে যাব। আমি চলে আসলাম ইউটিউবে। ইউটিউবে আসার পরে এখান থেকে আপনাদের যে ভিডিওটা বড় অর্থাৎ বেশি ভিউ পড়েছে সেই ভিডিওটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো আমি আমার এই ভিডিওটা সিলেক্ট করে নিলাম। এই যে রিমিক্স নামে অপশন, আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে দেখতে পাচ্ছেন সাউন্ড, ক্লোয়াবেট, গ্রিন স্ক্রিন, কাট। তো আমি ক্লোয়াবেটে ট্যাপ করব। ট্যাপ করার পরে এই যে আপনাদের এখানে 15 সেকেন্ড থাকবে, আপনারা এখানে 60 সেকেন্ড করে দিবেন। টেস্টিং এর ক্ষেত্রে আমি এটা 15 সেকেন্ড করে দেব। এখানে কতটুকু জায়গাতে আপনারা ডুয়েট করতে চান সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি এবার নেক্সটে ট্যাপ করলাম। তো এখানে আপনারা এই যে দেখতে পাচ্ছেন লাল বাটন, এখানে লালে ট্যাপ দিবেন, বা এখান থেকে আপনারা ভয়েসও রিয়াকশন দিতে পারবেন। তো আমি ভয়েসটি এখন রিয়াকশন দেব না, আমি জাস্ট খালি আপনাদের দেখানোর জন্য এটা করছি। তো আমি এখানে স্ক্রিপ্টটি পুরো কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আমি এটা ধরে রাখবো, যাতে এটা পুরো কমপ্লিট হয়। তো অবশ্যই আপনারা ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন। তো দেখতে পাচ্ছেন আমার এখন অলরেডি এটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা টেক্সটও করতে পারবেন, আমি এগুলা লিখছি না, এবং ভিডিওতে এফেক্টও ব্যবহার করতে পারবেন বা সাউন্ডও রিয়াকশন দিতে পারবেন। তো আমি এগুলো করছি না, আমি নেক্সটে ট্যাপ করলাম। নেক্সটে ট্যাপ করার পরে এখানে আপনারা কিছু যেটা অরিজিনাল টাইটেলটা, সেটা টাইটেলটা এখানে দিয়ে দিবেন। তো আমি এখানে টেস্ট লিখে দিলাম। টেস্ট লিখে দেওয়ার পরে এটা আমি পাবলিশ করব। পাবলিশ করার আগে এখানে আপনারা খালি টাইটেল দিলে হবে না, এখানে আপনারা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এখানে ভিডিও রিলেটেড কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। আমি জাস্ট একটা লিখে দিচ্ছি। এখানে আপনারা কয়েকটা ভাইরাল ট্যাগ ব্যবহার করবেন। তো আমি এটা লিখে দিলাম, দেওয়ার পরে আমি এটা আপলোড করে দেব। তো আপলোড করার পরে আপনারা ভিডিওতে কিছু ভিডিও আপলোড করার পরে কিছু কাজ থাকে, সেই কাজগুলো করে নেবেন। তো এইভাবে আপনারা ভিডিওর সাথে, রিলস ভিডিওর সাথে, তো এইভাবে আপনারা ভিডিওতে ডুয়েট করে ভালো পরিমাণে টাকা আর্নিং করতে পারবেন। আশা করি আজকের ভিডিও থেকে জানতে পারলেন বা বুঝতে পারলেন ইউটিউব ভিডিওর সাথে কিভাবে ডুয়েট করে।
এখান থেকে যখন আপনাদের মনিটাইজেশন অন হবে তখন এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন রিলস ভিডিওর সাথে ডুয়েট করে।
ভিডিওটি শেয়ার দিয়ে রাখবেন যাতে অপরজন দেখতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।